হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আগামী কালকে তোমাদের DSE Bangla পরীক্ষা, যারা 6 সেমিস্টারে রয়েছে, এই মুহূর্তে দাঁড়িয়ে তোমরা কালকে কিভাবে পরীক্ষা দেবে, কিভাবে পরীক্ষায় লিখবে, বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব কিন্তু আজকের এই ক্লাসটিতে। তো ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, পরীক্ষার জন্য প্রত্যেককে অল the best, এবং তোমরা আজকের এই ক্লাসটি বন্ধুদের সঙ্গে কিন্তু শেয়ার করবে। দেখো, তোমরা জানো যে তোমাদের কিন্তু টেক্সচুয়াল থাকছে এবার। এবার বাংলার ক্ষেত্রে যে বিষয়টা রয়েছে, কোনো গ্রামার পোর্শন কিন্তু নেই, থাকছে তোমাদের টেক্সচুয়াল পোর্শন। এবার এই টেক্সচুয়াল পোর্শন থেকে তোমরা লাস্ট মুহূর্তে ভয় পাবে না একদম, যে স্যার আমরা কমন পাবো কি পাবো না, আমরা লিখতে পারবো কি পারবো না, এই যে ধরনের চিন্তা ভাবনাগুলো মাথা থেকে হাঁটিয়ে দাও। প্রত্যেকটা গল্প, উপন্যাস, ছোট গল্প, প্রত্যেকটা জায়গা থেকে খুব ভালো করে তোমরা প্রিপারেশন নিয়ে যাও, খুব ভালো করে তোমরা পড়ো, প্রত্যেকটা বিষয় খুঁটিয়ে খুঁটিয়ে পড়ো। তাহলে দেখবে একটা জিনিস কি বলতো, তাহলে কিন্তু তোমরা প্রত্যেকটা পার্ট থেকে কোশ্চেন খুব ভালো করে লিখতে পারবে। তো স্টুডেন্টস, তোমাদেরকে বলবো প্রতিটা জায়গা থেকে সবার প্রথমে সারসংক্ষেপগুলো পড়ো। সারসংক্ষেপগুলো পড়ার পরে সেখানকার প্রশ্ন উত্তরগুলো সম্পর্কে হালকা ওয়াকিবহাল তোমাদের হতে হবে, কারণ যদি হালকা ওয়াকিবহাল না হও তাহলে তোমাদের সমস্যা হতে পারে। কারণ মনে করো চরণ দাস এমএলএ তোমাদের আছে, পত্রলেখার বাবা তোমাদের আছে, ছোট গল্প সতীনাথ ভাদুড়ীর। তাহলে এই সমস্ত বিষয়গুলো যদি তোমরা ভালোভাবে না পড়ো, যদি তোমরা বুঝে না পড়ো, তাহলে কিন্তু তোমাদের সমস্যা হতে পারে। কেমন ধরনের সমস্যা? পত্রলেখার বাবা কোনোদিনও পড়োনি, সেখান থেকে ছোট প্রশ্ন আসতে পারে, বড় প্রশ্ন আসতে পারে, বিভিন্ন মাঝারি ধরনের প্রশ্ন আসতে পারে। তাহলে এই ধরনের প্রশ্নের জন্য তোমাকে কিন্তু তৈরি থাকতে হবে। তুমি যদি তৈরি না থাকো তাহলে কিন্তু পরীক্ষায় খুব ভালো প্রেজেন্টেশন করতে পারবে না। ঘাবড়াবে না, পুরো 60-র মধ্যে একদম মাইন্ড সেট আপটা এমন করে যাও যে পুরো আমি 60-র অ্যান্সার করে আসবো। প্রত্যেকটা গল্প, প্রত্যেকটা উপন্যাস যে আছে তোমাদের, প্রত্যেকটা জায়গা খুব ভালো করে সঠিকভাবে প্রেজেন্টেশন করো, সঠিকভাবে তোমরা পড়ো, দেখবে তোমাদের পরীক্ষা খুব ভালো হবে। এবং আমি বলছি, তোমরা প্রথমে মনে করো 3 মার্কসের গুলো লিখলে পারে খুব ভালো হয়, দেন তোমরা 6-এর গুলো লিখবে, দেন তোমরা 12 গুলো লিখবে। দেখো সময় কিন্তু তোমাদের যথেষ্ট কম, যারা CBCS এর আন্ডারে পড়াশোনা করছো তাদের কিন্তু 2 ঘন্টার মধ্যে তোমাদের 60 মার্কসের অ্যান্সার লিখতে হবে। সুতরাং সেই দিক থেকে দেখতে গেলে সময় কিন্তু খুব কম। তাহলে এই নির্ধারিত সময়ের মধ্যে তোমাদের কিন্তু অ্যান্সারগুলো করতে হবে, লিখতে হবে। তো তোমাদেরকে বলবো তোমরা প্রত্যেকে প্রথমে ফটাফট 3 নম্বরে গুলো লিখে নিবে, তারপরে তোমরা যাবে তোমাদের যে 6 নম্বরের যে প্রশ্নগুলো আছে সেগুলো পয়েন্ট টু the point করে খুব সুন্দর করে পয়েন্ট করে যদি কোটেশন দিয়ে দিয়ে লিখতে পারো খুব ভালো হয়। Black pen, blue pen use করবে, যেখানে যেখানে কোটেশনগুলো ইউজ করছো, মূল শব্দ বা মূল কথাগুলো ইউজ করছো, মূল সেন্টেন্সগুলো ইউজ করছো, সেখানটায় তোমরা আন্ডারলাইন ইউজ করো, তাতে নাম্বারটা একটু ভালো পাবে। একঘেয়েমি ভাবে ব্লু পেন দিয়ে লিখে যাচ্ছ, লিখে যাচ্ছ, লিখে যাচ্ছ, লিখে যাচ্ছ, যে পড়বে এক্সামিনার বা যে দেখবে খাতা তারও কিন্তু পছন্দ হবে। সুতরাং তোমাদের প্রত্যেককে বলবো, তোমরা কিন্তু যে পড়ছো বিষয়বস্তুগুলোকে খুব সুন্দরভাবে তোমরা দেখো এবং বিষয়বস্তুগুলোকে খুব ভালো করে পড়ো এবং জিনিসগুলোকে সাজিয়ে গুছিয়ে লেখা শেখো, দেখবে খুব ভালো নাম্বার তোমরা পাবে। তো স্টুডেন্টস, কথা আজকে বেশি বাড়াবো না, ক্লাস আজকে বেশি লেন্দি করবো না। তোমাদেরকে একটা কথাই বলবো, পরীক্ষা খুব ভালোভাবে দেবে, নিশ্চিন্তে যাও পরীক্ষা দিতে। পরীক্ষার জন্য অল the best. আমি যা বলেছিলাম, যেভাবে বলেছিলাম সেভাবে পড়ে যাও, দেখবে প্রত্যেকটা জিনিস কমন পাবে। দেখা হচ্ছে পরবর্তী আর একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে এবং পরীক্ষা খুব ভালোভাবে দেবে। পরীক্ষা দিয়ে এসে আমায় অবশ্যই জানাবে কমেন্ট করে যে তোমাদের এক্সামগুলো কিন্তু কেমন হলো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.